আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গোপনে ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। আপনি হাজার হাজার মানুষের সামনে গোপনে ভিডিও করবেন, আপনার ফোনের স্ক্রিন লক করে এবং আপনার ফোনটি বন্ধ করে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই ব্যক্তি যদি আপনার ফোনটা নিয়ে ঘাটাঘাটি করে তারপরও কিন্তু সে খুঁজে পাবে না আপনি কীভাবে ভিডিও করছেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা গোপনে ভিডিও করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন, ঠিক আছে? এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এক্স এস ক্যামেরা এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই আইকন সহ অ্যাপ্লিকেশনটা আসবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কিন্তু এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা স্টার্ট রেকর্ডিং অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস এক অপশন রয়েছে, এই সেটিংস অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেটিংস এইখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ টু গ্যালারি, এটা আপনারা অন করে দিবেন, যে আপনার ভিডিওটা হয়ে একদম গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে নথিং অপশনটিতে সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনারা একদম লাস্টে নিচে চলে আসবেন। আসার পরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন লক স্ক্যান, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি এটা অন করে দিবেন। তো আমরা এখানে অন করে দিলাম। তারপর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা ক্যামেরা টাইপ ফ্রন্ট, আপনি যদি পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এখান থেকে ব্যাক ক্যামেরা সিলেক্ট করবেন। আর যদি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এখানে ফ্রন্ট সামনের ক্যামেরা, ঠিক আছে? তারপর এখান থেকে রেকর্ড অডিও এখানে এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে ফ্ল্যাশ লাইট ওয়ান এটা আপনারা অফ রাখবেন, কারণ আপনার ভিডিও করার সময় যখন আপনার এটা লাইট জ্বলবে মানুষ বুঝতে পারবে, ওকে। তারপর আপনি চাইলে এখান থেকে আপনার ভিডিও কোয়ালিটিটা নিতে পারেন। তারপর এখান থেকে আপনি এই ভিডিওটা সামনে পিছনে জুম করতে পারেন, ওকে। তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনার কাজটা কিন্তু সম্পূর্ণ শেষ। তারপর এখান থেকে আপনি আবারও ব্যাকে চলে যাবেন।
ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা স্টার্ট ক্যামেরা অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা গ্রেন্টেড অপশনের উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন। অ্যালাউ অপশনেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা সেই অ্যাপসের পারমিশনটা এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাপসের পারমিশনটা খুঁজে নিচ্ছি। তো অ্যাপসটা খুঁজে নেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা অ্যাপসের পারমিশনটা অন করে দিবেন। বাস, আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, এখান থেকে গেট স্টার্ট অপশনতে ক্লিক করলে কিন্তু আপনার ক্যামেরা একদম চালু হয়ে যাবে। এবং আপনি যখন স্ক্রিন বন্ধ করে দিবেন, আপনার ফোনের লাইট বন্ধ করে দিবেন এবং আপনার ফোনটা যখন লক লেগে যাবে, তারপরে কিন্তু আপনার ভিডিওটা খুব সহজেই চলবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করলাম। এখন দেখেন, এখন কিন্তু আমার ভিডিওটা খুব সহজে রেকর্ডিংটা চালু হয়ে গেছে। আমার কিন্তু ভিডিও হচ্ছে, কেউ কিন্তু বুঝতেও পারবে না। আমার ফোনটা যদি হাতে নেয় তারপরও কিন্তু সে বুঝতে পারবে না যে আমার কিন্তু ভিডিওটা অলরেডি হচ্ছে। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার অ্যাপসে। আসার পরে কিন্তু এখানে আপনারা স্টপ ক্যামেরাতে ক্লিক করবেন। ওকে, হ্যাঁ, এটা বন্ধ হয়ে গেছে। এখন আপনি ভিডিওটা দেখার জন্য এখান থেকে রেকর্ডস এই অপশনের উপরে ক্লিক করবেন। দেখেন, এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু চলে এসেছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা ক্যামেরা গোপন রেখে এবং আপনার স্ক্রিনটি লক লাগিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।